পাবদা মাছের ঝাল বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা পাবদা মাছ। তো একটু হলুদ দেবো, একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের মতো। কিছুক্ষণের জন্য রেখে দেবো। ততক্ষণে এদিকে একটা পেঁয়াজ টমেটো কেটে নিই, রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। ততক্ষণে রেডি করে নিচ্ছি বাকি মশলা যেগুলো লাগছে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি, একটা টমেটো, চারটে লঙ্কা চিড়ে নিচ্ছি। এবার মাছটা ফ্রাই করার জন্য প্যানে তেল বসাবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। রান্নার জন্য কড়াই দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর দুটো তেজপাতা। ভালো করে নাড়িয়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে। যেমন 5 ফোড়নের সুগন্ধ বেরিয়ে আসছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাটা। ভালো বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন এবং ওর সঙ্গে কিছুটা জিরে একসাথে বেটে নিয়েছি, আদা রসুন এবং জিরে বাটা। এবার দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ পাউডার, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলার মধ্যে একটু আমি জল দিয়ে ভালো করে মশলাটা করে নিচ্ছি।
তেল বেরিয়ে এসেছে, মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো সর্ষে বাটা। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা রেডি হয়ে গেছে। এবার দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিট মতো ফোটাবো। গ্রেভি রেডি। এবার এর মধ্যে দিয়ে দেবো পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো দিয়ে 5 মিনিট মতো রান্না করব।
আমাদের পাবদা মাছ রেডি হয়ে এসেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার নামিয়ে নেব। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পাবদা মাছের রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।